প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। 2 কিলোমিটার পূর্ব পশ্চিম এবং 3 কিলোমিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তাকার জমির ক্ষেত্রফল কত? এটাকে কিন্তু সরাসরি দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিছে। বলো, এটা কি সরাসরি দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে? বলো, সরাসরি কি দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে? বলো, তাদের বলো। এখানে কিন্তু দৈর্ঘ্য এত কিলোমিটার, প্রস্থ এত কিলোমিটার লেখা নয়। তো এটা কিভাবে দেখো, 2 কিলোমিটার পূর্ব পশ্চিম, যেমন ধরো পূর্ব পশ্চিম, এই তো 2 কিলোমিটার পূর্ব পশ্চিম, ঠিক আছে, এটা পূর্ব পশ্চিম 2 কিলোমিটার। এবার দেখো তো, এবং 3 কিলোমিটার উত্তর দক্ষিণ, এই 3 কিলোমিটার, 3 কিলোমিটার উত্তর দক্ষিণ, ঠিক আছে, তাহলে এটা হবে 3 কিলোমিটার, ঠিক আছে, ও 3 কিলোমিটার। তাহলে দৈর্ঘ্য কত এখানে বলো তো দেখি, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য 3 কিলোমিটার এবং প্রস্থ কত? প্রস্থ 2 কিলোমিটার। তাহলে আমরা বের করে নিয়েছি দৈর্ঘ্য প্রস্থ, তাহলে আমরা লিখতে পারি দেয়া আছে, এই দেখো দৈর্ঘ্য কত আর প্রস্থ কত, কিন্তু দৈর্ঘ্য কত 3 কিলোমিটার এবং প্রস্থ 2 কিলোমিটার ম্যাডাম। তাহলে এবার দেওয়া আছে লেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান 3 কিলোমিটার কিমি, প্রস্থ সমান কত? প্রস্থ সমান 2 কিলোমিটার। এবার লিখতে পারি আমরা জানি, আমরা জানি কি জানি বলো তো দেখি, এটা বলছে বরাবর প্রস্থ আয়তাকার, তাহলে আয়তাকার, আয়তাকার কি জমি নাকি কি আয়তাকার জমি? হ্যাঁ, তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। শেষ। তাহলে দৈর্ঘ্য কত? 3, প্রস্থ 2, তাহলে 3 দুগুণে 6, ঠিক আছে। এবার উত্তর লিখতে পারি 6। যেহেতু বলছে বর্গ কিলোমিটার, তাহলে বর্গ কিলোমিটার, যেহেতু ক্ষেত্রফল বের করেছি বর্গ কিমি, এটা কিন্তু মিটার হবে না। ওকে, এটি হবে আমাদের উত্তর। বুঝতে পারছো সবাই? একদম সহজ। ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।